স্বরাজ 855 বা স্বরাজ 855 FE, 2019 সালের নেমপ্লেট, 20 সালের ডেলিভারি, 3600 ঘন্টা, পাওয়ার স্টিয়ারিং একটি গাড়ি, রোটার সহ ইমার্জেন্সিভাবে বিক্রি করা হবে। ঈদের পরে ধামাকা অফার নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। যারা কম বাজেটের মধ্যে ক্যাশ টাকার গাড়ি খুঁজতেছেন তাদের জন্য এই গাড়িটি। গাড়িটি ইঞ্জিনের কথা বলতে গেলে ইঞ্জিন এখন পর্যন্ত আনটাচ আছে, শুধু ক্লাচ প্লেটের কাজ করানো হয়েছে। আমি আবার বলতেছি, শুধু ক্লাচ প্লেট এবং ফুয়েল পাম্পের কাজ করানো হয়েছে। তো গাড়িটির লোকেশন হলো রংপুর জেলা, পীরগঞ্জ থানা। অবশ্যই আপনি পীরগঞ্জ এসে দেখে বসে দামাদামি করে নিয়ে নিতে পারবেন। আপনি ভিডিওতে যা দেখতেছেন এসে দেখে তাই পাবেন। ইজিলি ভিডিওটি আজকে করা। তবে দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন না কেন, আপনার গাড়িটি দেখে পছন্দ হলে বা ভিডিওটি দেখে গাড়িটি ভালো লাগলে অবশ্যই আপনার আসতে হবে রংপুর জেলা, পীরগঞ্জ থানা। আপনি পীরগঞ্জ এসে দেখে বসে আপনার যত মন চায় তত হাল মেরে নিয়ে নিতে পারবেন। আপনি গাড়িটি নিয়ে হালে বা টলিতে ইউজ করতে পারবেন। আপনি যদি রোটারটি সহ গাড়িটি নিতে চান সেক্ষেত্রে আপনার গাড়ির দাম পড়বে মাত্র 5,30,000 টাকা। অবশ্যই দামাদামির হালকা কিছু অপশন আছে, তবে আপনি গাড়ির কাছে এসে দেখে বসে দামাদামি করে নিয়ে নিতে পারবেন। যদি কেউ শুধু ইঞ্জিন নিতে চান অবশ্যই তাও নিয়ে নিতে পারবেন। যারা ইউটিউবে দেখতেছেন এরকম আর নতুন নতুন ভিডিও পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজে ভিডিও দেখতেছেন আর নতুন নতুন ভিডিও পেতে ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। আপনি কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরেকটি কথা হলো, পরবর্তী আপনারা কী গাড়ির বা কিসের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক ভাই আমাকে স্বরাজ 855 গাড়ির রিসেলিং ভিডিও চাইছিলেন, তাদের জন্য আজকে ভিডিওটি করা। তো এগুলো গাড়ি অ্যাভেলেবেল পাওয়া যায় না, তো হঠাৎ করে একটি গাড়ি পাওয়া হলো, তারপরে ভিডিওটি করে আপনাদের মধ্যে উপস্থাপন করা হলো। তো যদি কেউ ক্যাশ টাকার ভিতরে ফুল ফ্রেশ কন্ডিশনে গাড়ি কিনতে চান অবশ্যই এই গাড়িটি দেখতে পারেন। আর গাড়িটি রানিং হলো 3698 ঘন্টা। আর ইজিলি গাড়িটি দেখতে হলে বা গাড়িটি নিতে হলে অবশ্যই আসতে হবে রংপুর জেলা, পীরগঞ্জ থানা। আপনি পীরগঞ্জ এসে দেখে বসে দামাদামি করে হাল মেরে নিয়ে নিতে পারবেন। গাড়ির বিষয়ে আরও বিস্তারিত জানতে হলে বা গাড়ির বিষয়ে কোনো বিস্তারিত তথ্য জানতে হলে স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বারে যোগাযোগ করবেন। যদি কেউ গাড়ি বিক্রি করতে চান বা গাড়ি বিক্রির বিজ্ঞাপন দিতে চান অবশ্যই স্ক্রিনে বিজ্ঞাপন দিতে চাইলে আমার নাম্বারে যোগাযোগ করে, বা ওটা আমার নাম্বার 241, আমার সাথে যোগাযোগ করে আপনার গাড়ি বিক্রি করতে পারবেন বা আমার কাছেও গাড়ি বিক্রি করতে পারবেন। কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী কী গাড়ির ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। একদম ফুল ফ্রেশ কন্ডিশনে গাড়ি পানির দামে বিক্রি করা হবে। কোনো জায়গায় কোনো ধরনের স্পট নেই, বনাটে কোনো জায়গায় কোনো প্রকার কোনো মার নেই বা এবং আনটাচ একটি গাড়ি বললেই চলে। তো গাড়িটি দেখতে হলে অবশ্যই আসতে হবে রংপুর জেলা, পীরগঞ্জ থানা। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন।